তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো, এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো, এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করতে পারবে, যেমন ফটো দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে ফটো এবং ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো আরও অনেক কিছু করতে পারবা। এটা দশ নম্বর পর্ব থেকে শুরু হচ্ছে। নয় নম্বর পর্ব হলো কি কি আছে এটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছ, একটা মাঠের ভিতরে। তো এখানে ভিডিও বানাচ্ছি যে যাতে মানুষজন না দেখতে পারে সেই জন্য। তো চলো শুরু করি। তো এটা হলো বেসিক্যালি নয় নম্বর পর্ব। নয় নম্বর পর্বে তোমরা অনেক কিছু শিখতে পারবা, যেমন এআই দিয়ে বিভিন্ন জিনিসপাতি বানানো। তো এআই দিয়ে